আবাস যোজনায় রঘুনাথগঞ্জে হত্যাকাণ্ডের প্রতিবাদে বিডিও অফিসে বিক্ষোভ কংগ্রেসের। বুধবার সামশেরগঞ্জ বিডিও অফিসের সামনে ব্লক কংগ্রেসের সভাপতি ইমাম শেখ সহ অন্যান্য কংগ্রেস নেতা কর্মীরা বিক্ষোভ দেখায়। সামশেরগঞ্জ ডাকবাংলা মোড়ে পথসভাও করা হয়। আবাস যোজনা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে কংগ্রেস নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ঝড় তুলে উঠেছে। এটা যদি আপনি সমাধান না করেন, তাহলে আমরা এলাকার মানুষকে নিয়ে এই বিডিও অফিসের সামনে আমরা বসবো।
কাটমানি টাকা ফেরত চাইতে গিয়ে গত রবিবার রঘুনাথগঞ্জে তৃণমূল নেতার হাতে খুন হয় কালু শেখ। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বিডিও অফিসে বিক্ষোভ কংগ্রেসের। বুধবার সামশেরগঞ্জ বিডিও অফিসের সামনে ব্লক কংগ্রেসের সভাপতি ইমাম শেখ সহ অন্যান্য কংগ্রেস নেতা কর্মীরা বিক্ষোভ দেখায়। সামশেরগঞ্জ ডাকবাংলা মোড়ের পথসভাও করা হয়। আবাস যোজনা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন কংগ্রেস নেতৃত্বরা। ব্লক কংগ্রেসের সভাপতি ইমাম শেখ বলেন, পাকা বাড়ি থাকা সত্ত্বেও তৃণমূলের সদস্য সহ তৃণমূলের ঘনিষ্ঠদের নাম তালিকায় থাকছে, অথচ যারা প্রকৃত ঘর পাওয়ার যোগ্য তাদের নাম বাদ পড়ে যাচ্ছে। এরই প্রতিবাদে ও কালু শেখের খুনের শাস্তির দাবিতে আমাদের বিক্ষোভ।
সারা রাজ্য জুড়ে যে আবাস যোজনার সার্ভে চলছে আর কি, সেই সার্ভে দুর্নীতিতে ভরা। এখানে দুর্নীতির কথাটার অর্থ হচ্ছে এটুকুটাই যে শাসক দলের নামে যারা মেম্বার রয়েছে, প্রধান রয়েছে, তাদের আত্মীয় স্বজন রয়েছে, যাদের তিনতলা চারতলা বাড়ি, তাদেরই নাম দেখতে পাওয়া যায়। কিন্তু পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে গরিব মানুষের নাম নেই। এই যে একটা দ্বিচারিতা শাসক দলের লোকজনদের, প্রশাসনের, প্রত্যেকটা জায়গায় একই রকমই ভূমিকা তাদের। আমরা ঠিক বুঝতে পারছি না যে তাদের নামটা কি করে উঠে যাচ্ছে, যার তিনতলা বাড়ি, যার বা পায়খানাটাও টাইলস করা, এরকম ধরনের যে পরিবারগুলো পাচ্ছে আর কি, তারা কি মেম্বার শাসক দলের বলেই নাকি? এটা আমাদের প্রশ্ন জেগে যায়। আমাদের কাছে বহু নমুনা আছে, আমার অন রেকর্ড আছে। তাহলে এইভাবে একের পর এক প্রত্যেকটা অঞ্চলে বা ব্লকের মধ্যে বা গোটা পশ্চিমবাংলা জুড়ে, আর আমরা আমাদের যেহেতু ব্লককে নিয়ে ডেপুটেশন দিচ্ছি বলে ব্লকের কথাটাই প্রসঙ্গটা আপনাদের সামনে তুলছি আর কি। তারপরে আর একটা বিষয় হচ্ছে যে শাসক দলের লোক, যারা শাসক দলের নেতা কর্মী, তারাকে দেখতে পাই আমরা যে তারা ওই বাড়ি করার টাকা নাম দিয়ে তারা কখনো কি তোলাবাজি করেন। তোলাবাজি করতে গিয়ে দেখা গেছে যে কিছু যারা সাধারণ নিরীহ মানুষ টাকাটা দিয়েছে পাওয়ার উদ্দেশ্যে আর কি, শাসক দলের যারা প্রশাসক দায়িত্ব রয়েছেন তারা কিন্তু সে নামটা কিন্তু কেটে দেয়। তার জন্য যে টাকাটা চাইতে যায়, টাকা চাইতে গিয়ে তার উপরে মারধর, এরকম হচ্ছে। তার ঘটনা হচ্ছে আপনার রঘুনাথগঞ্জের যে মিঠুপুরে যে একটা কালু শেখ নামে, যার ভালো নাম হচ্ছে আতাবুল, তাকে নৃশংসভাবে তাকে কি মারধর করে খুন করা হয়। এই যে চতুর্দিকে যে মানে আপনার এই আবাস দুর্নীতিকে কেন্দ্র করে যে ঘটনা, তার প্রতিবাদ এই আমরা প্রতিবাদ পথসভা।
LMET International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।